আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. আপনারা সবাই তো কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা থেকে অনেকবার ঘুরে গেছেন, বাট আমি বান্দাটা এখন আজ পর্যন্ত আসি নাই, যার কারণে মূলত আজকে চলে আসলাম শিল্প ও বাণিজ্য মেলায় ঘুরতে। আর আমার সাথে রয়েছে ইমন ওকাবা সহ আর এক বড় ভাই। সো আজকে টোটাল পুরো বাণিজ্য মেলাটা ঘুরবো হ্যাঁ আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো, যদিও আপনারা অনেকবার এসেছেন। আর আমাদের হাতে যেহেতু চারটা ভিআইপি পাস ছিল, সো আমরা এগুলো দেখাই ভিতরে এন্ট্রি নিলাম। আর সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার গলাটা একটু বসে গেছে ঠান্ডাজনিত কারণে। আর যেহেতু আমি কক্সবাজারের বাইরে ছিলাম কিছুদিন, আজ আপনাদেরকে অনেক ভিডিওই আসলে দিতে পারি নাই, যার কারণে আমি খুবই খুবই দুঃখিত। সো কথা বেশি বাড়াবো না, চলেন সবাই মিলে একসাথে শিল্প বাণিজ্য মেলাটা উপভোগ করি। সো গেটের প্রথমেই যেটা থাকে প্রতি বছরের নেই, খুব সুন্দর একটা জলধারা বা এখানে খুব সুন্দর একটা ঝর্ণার আয়োজন করে, যেটা আমরা প্রত্যেক বছরে দেখি। আর চারদিকে খুবই লাইটিং, সাজসজ্জা তো থাকবেই, কক্সবাজার শিল্প বাণিজ্য বলা বলে কথা। সো আমাদের পুরো গ্রুপে আমরা মূলত আজকে চারজন আসছি। আমি যে কক্সবাজার আসছি বাকিরা অনেকে জানে না, কারণ আমি কাউরেই বলি নাই। আর আজকে যেহেতু সাপ্তাহিক কোনো বন্ধের দিন না, যার কারণে মানুষ মোটামুটি একটু কমই ছিল, যার কারণে চারপাশটা আসলে ঘুরে দেখার খুব সুন্দর একটা পরিবেশ ছিল। অনেক বেশি মানুষ হলে আসলে এইখানে মানুষের অনেক বেশি গ্যাদারিং হয়ে যায়, চারপাশে আসলে ঘোরাফেরা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করা যায় না। তো এখানে মেলার মধ্যে যেরকম হর হামেশা দেখা যায় কক্সবাজার বিখ্যাত মিষ্টি পান থেকে শুরু করে সবকিছু, কিন্তু আমি মেলায় আসলে যে জিনিসটা সবার আগে উপভোগ করি সেটা হলো এই শোটার গান দিয়ে ফায়ার করা। সো সিরিয়ালে দাঁড়াইলাম, তারপর সিরিয়াল পেলাম। অ্যান্ড ইমন আমার কিছু ফটো নিতেছিল এখানে যে বন্দুকের নল দিয়ে। সো একটার পর একটা ট্রাই করলাম আমি, আলহামদুলিল্লাহ অন্যান্য বার থেকে এবার অনেকগুলো ফুটাইতে পারছি আমি, প্রায় এক সিরিয়ালে সবগুলাই ফুটাই ফেলছি। তারপর আমার পর পর ইমন এবং ওকাবা ওরা দুইজনে ট্রাই করলো, কারণ এটা মেলার মধ্যে আমরা ছেলেরা আসলে এই জিনিসটা মাস্ট বি ট্রাই করি, বিশেষ করে আমি। সো এই শুটার গানটা তোমাদের কার কার ফেভারিট চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারো। আর এদিকে তো মেয়েদের সব আনুষঙ্গিক এবং ছোট বাচ্চাদের আনুষঙ্গিক খেলনাপাতি তো অনেক রয়েছে। তো এই দোকানগুলাই মূলত সবচেয়ে বেশি, আর যেহেতু মেলা সেটা আসলে ছোট বাচ্চারাই সবচেয়ে বেশি এনজয় করে থাকে, কারণ সবচেয়ে বেশি জিনিসপত্র থাকে ওদেরই। হ্যাঁ, আর এদিকে আপনার কিছু নৌকা রয়েছে, যেটা কি দোলনা বলে, আমার নামটা পুরোটা জানা নাই। লাস্ট ইয়ার আমি এটাতে উঠেছিলাম, অনেক বেশি ভয় করে, যার কারণে এবছর আর উঠি না। আর এইদিকে নাগরদোলা রয়েছে, আপনারা চাইলে এগুলো এনজয় করতে পারেন, এগুলো সপরিবার নিয়ে ওঠা যায়। তবে নৌকাটা ট্রাই করার আগে মাস্ট বি একটু সাহসিকতার দিকে চিন্তা করবেন। এদিকে দেখলাম খুব সুন্দর একটা রেলগাড়ি রয়েছে, যেখানে প্যারেন্টসরা তাদের বাচ্চাদের নিয়ে খুব সুন্দর ঘোরাফেরা করতেছে। যদিও এটা বাচ্চাদের রেল, তবে চাইলে আপনারা বড়রাও উঠতে পারেন। তবে আমার খুব একটা আসলে ইচ্ছা নেই, কারণ আমি অলরেডি দশ বারো ঘন্টা ট্রেন জার্নি করে আসছি। সো আমি ট্রেনে না উঠে আমি দাঁড়িয়ে মূলত উপভোগ করলাম। আর এদিকে খুবই প্রিয় মেয়েদের যে বিভিন্ন রকম আচার আইটেম রয়েছে, শুধু মেয়েরা বললে ভুল হবে, এটা আসলে সবার জন্যই ফেভারিট একটা আইটেম বা ফেভারিট একটা দোকান। এখানে বিভিন্ন জাতের মাছ মাংসের পর্যন্ত এখানে দেখলাম যে আচার পাওয়া যায়। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এই সাইডে কিছু দোকান দেখলাম যে আপনার পিঠা বানিয়ে বিক্রি করতেছে। পিঠা মানে এটাগুলো হচ্ছে আপনার পিঠা ডাইস বিক্রি করতেছে। এদিকে বাচ্চাদের আইটেমে মেলা মানে বাচ্চাদের, এটা আমি আপনার সবাই জানি। তো বাচ্চারা খুব এনজয় করতেছিল এই সাইডটাতে। এদিকে অনেকগুলো রাইড রয়েছে, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। আর আমি জানি আপনারা অনেকে এসে রাইড দিয়ে গেছেন। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা অনেকদিন ধরে শুরু হয়েছে, আমি মূলত সবার শেষে আসছি মেবি। সো আমার মতো আসলে লেট লতিফ কে কে আছেন চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর এদিকে মেলা মানে আনুষঙ্গিক জিনিসপত্র ভরপুর, এখানে প্রচুর জিনিসপত্র। আর এই জিনিসটা একটু ইউনিক লাগে, সো এটার আসলে বাস্তব রেজাল্ট কিরকম আমার জানা নাই। তো একদম লাস্ট মাথায় আমরা এখন আসলাম ঘুরতে ঘুরতে, প্রচুর দোকান, প্রচুর সব। আসলে আমি যদি দুই সেকেন্ড দুই সেকেন্ড করে ভিডিও নিই তাও অনেক বড় হয়ে যাবে, লিঙ্ক ভিডিও হয়ে যাবে। অলরেডি ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। আর এখন আমরা আসলাম একটু মেয়েদের কালেকশানে বা মহিলাদের কালেকশানে। এখানে প্রচুর জুয়েলারি শপ রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে। এগুলোর নাম তো আমার পক্ষে আসলে বলা সম্ভব না, আপনারা নিজেই জাস্ট ভিডিওটা দেখে নেন। এখানে এইগুলো চুড়ি, সো এতে অনেক আইটেম রয়েছে। আমি এই আইটেমগুলোর সাথে তো খুব বেশি পরিচিত না, জাস্ট আপনাদের সুবিধার্থে বা আপনাদের ভিডিওটা সুন্দর হওয়ার জন্য মূলত সব আইটেমগুলো একটু ভিডিওতে নেওয়া হয়েছে। সো কে কে এখনও বাণিজ্য মেলা আসেন নাই আর বাণিজ্য মেলা থেকে কে কে কী শপিং করেছেন চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর এই সাইডে আসলে আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর ডল পেয়ে যাবেন, চাইলে কালেকশন করতে পারেন। সো আমরা এখন যাবো তো মূলত বিনোদন জোনে। সো এই জোনটা অন্যান্য বারের থেকে এবার শুনলে একটা কিছু ইউনিক আছে এখানে। সো যার কারণে আমি খুব এক্সাইটেড এই সাইডটাতে যাওয়ার জন্য। আর ব্রিজটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা কে কে এই ব্রিজের ছবি তুলছেন? কিন্তু দুঃখের বিষয় আমি কোনো ছবি তুলতেই আসলে ভুলে গেছি। আর এখানে যেহেতু প্রচুর মানুষ, ছবির আসলে ফ্রেম আসতেছে না খুব সুন্দর করে। যদি মানুষজন না থাকতো, পুরো ব্রিজটা একটু খালি থাকতো, তাহলে খুব সুন্দর ফ্রেমে কিন্তু কিছু ছবি আসতো। তবে এই বাণিজ্য মেলা আসার পর আমার কাছে সবচেয়ে যেই সুন্দর জিনিসটা লেগেছে সেটা হচ্ছে এই ব্রিজটা। অন্যান্য বারের যে ডিজাইনগুলো ছিল ওইটা থেকে অনেক সুন্দর হয়েছে এবারের ডিজাইনটা, অনেকটা ইউনিক হয়েছে ডিজাইনটা এবং লাইটিংগুলো খুব সুন্দর লাগতেছিল দূর থেকে। অ্যান্ড আমরা ফাইনালি গাইস চলে আসলাম সেই বিনোদন জোনে। সো বিনোদন জোনটা একটু এই পুকুরের মাঝখান দিয়ে আসা লাগে। আর এখানে এসে দেখি বেশ কিছু ভৌতিক আপনার স্টুডিও বসেছে এখানে, যেগুলোর নাম ভূতের বাড়ি দেওয়া হয়েছে, জাদুঘর রয়েছে এদিকে দেখলাম জাদু প্রদর্শনী। তবে এখানে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে দুজন ব্যক্তির যেই ফানি বা যে ভৌতিক চেহারাগুলা, সো এইগুলা। সো আপনারা চাইলে তাদের সাথে ছবি টবি তুলতে পারেন, আমিও তুলেছি। অ্যান্ড তারা দেখলাম দর্শকদের খুব সুন্দরভাবে এনজয় দিতেছিল, মজা করতেছিল সবার সাথে, সবাইকে একটু ভয় দেখাইতেছিল। অনেকে বাচ্চারা দেখলাম প্রচুর ভয় পায়। তো তাদের সবাইকে দুইজনকে ডাকলাম, ডাকে তাদের সাথে কিছু ছবি নিলাম আর একটু ভিডিও স্ন্যাপ নিলাম। আর হ্যাঁ, ওদের সাথে ছবি তুলতে কিন্তু মাস্ট বি আপনাকে দশ বিশ টাকা পে করতে হয়, ওইটা ফেক না, কিন্তু তাদের যে মার্কেটিং সিস্টেমটা সেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দর্শককে কীভাবে আকৃষ্ট করতে হয় তারা জানে। ঠিক তার পাশে একটা বক্সিং স্টল রয়েছে, সেখানে দেখলাম সবাই ঘুষি টুসি মারতাছে। সো ভাবলাম আমরা একটু ট্রাই করি, ওকে তিনটা টিকিট নিয়ে নিল সে। সো এখন আমরা এক একজনে ট্রাই করবো, দেখেন কার কত বক্সিং পাওয়ার। সো ওকে বাবা প্রথমে ট্রাই করছে অ্যান্ড তারটা দেখা যাক কত ওঠে হাইয়েস্ট। সো গাইস, তারটা হচ্ছে ছয়শো চল্লিশে গিয়ে দাঁড়াইছে। এরপরে হচ্ছে ইমনে ট্রাই করতেছে, দেখা যাক তার বক্সিং পাওয়ারটা কতটুকু। ও মাই গড, সাতশো বিশ টাচ করে ফেলছে। এখন আমার পালা আসছে, দেখা যাক আমি কত তুলতে পারি। সো চারশো, পাঁচশো, ছয়শো, ইয়েস, সাতশো চল্লিশ। যাক, আমি সবার উপরে আছি। এখনো যারা বাণিজ্য মেলায় আসো নাই, যারা আসবা নেক্সট টাইম তারা মাস্ট বি এই জিনিসটা ট্রাই করবা। অ্যান্ড গাইস, এখন হচ্ছে আমরা মেলার ভেতরের সাইডে আরও একটা পার্ট বাকি রয়েছে, যে পার্টটাতে এখন আমরা ঘুরি নাই, জাস্ট এক সাইড আমরা ঘুরছি। সো আইসে দেখলাম এখানে একটা ওয়েট মাপার যন্ত্র রয়েছে, ভাবলাম একটু ওয়েটটা মেপে নিই, অনেকদিন আসলে ওয়েটটা মাপা হয় না অ্যান্ড হাইটটাও মাপা হয় নাই। দেখলাম যে হাইট সেম আগেরটাই রয়েছে, যাক ব্যাপার না। তারপর ইমনের সানগ্লাসের নাকি ফ্রেম ভেঙে গেছে, সো আমরা একটা ফ্রেম দেখতে আসলাম এখানে। সো ওরা সানগ্লাস দেখতেছে আর আমি একটু দুষ্টামি করতেছিলাম ওকাবার সাথে, একটু সিংবাদ স্টাইলে ওর সাথে একটু মজা নিতেছিলাম। আর এইদিকে গাইস, ও সানগ্লাসের ফ্রেম চুজ করতে করতে পুরো পাগল বানাই ফেলতেছে। এখানে আমি একটু পুশ মারতেছিলাম একটা সানগ্লাস দিয়ে। সানগ্লাস আমাকে কেমন লাগে আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আবারও আমাদের মেয়েদের কালেকশনে চলে আসছি। আর মেলা মানে হচ্ছে মেয়েদের কালেকশন আর হচ্ছে বাচ্চাদের কালেকশন ভরপুর এখানে। হ্যাঁ, আর মেলায় আসার জন্য আপনারা যদি গ্যাদারিং ফ্রি আসতে চান তাহলে একটু লেট নাইটে আসলেই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো। দশটার পরে বা নয়টার পরে যদি আসেন তাহলে একটু ফাঁকা পেয়ে যাবেন আপনারা। আর এদিকে দেখলাম প্রচুর কালেকশন রয়েছে। প্রত্যেক বছর আসলে যেরকম স্টল থাকে সেম স্টলগুলাই দেখলাম সেম ক্যাটাগরিতে রয়েছে। সো ছেলে মেয়ে সবার জন্য আসলে এখানে কালেকশন রয়েছে। বাচ্চাদের দেখলাম খুব সুন্দর একটা বইয়ের স্টল রয়েছে এইখানে, চাইলে আপনাদের বেবিদের জন্য খুব সুন্দর সুন্দর বই রয়েছে, কালেকশন করতে পারেন। আর এইদিকে ওকাবা প্লাস্টিকের খেলনা নিয়ে একটু মজা দেখাইতেছিল অ্যান্ড কিছু ছবি নিল। আর এই সাইডে প্রচুর ফুল রয়েছে, আর্টিফিশিয়াল ফুল যদিও এগুলা, তবুও দেখলাম যে এগুলো বাসার টবে সাজিয়ে রাখার জন্য খুবই সুন্দর। সবাই দেখলাম যে ভালোই বেচাকিনি হচ্ছে এখানে। আমি কিছু ফুল দেখতেছিলাম বেসিক্যালি, যদিও বা আমি কোনো ফুল কিনি নাই, কারণ এগুলো সবই হচ্ছে আর্টিফিশিয়াল। আর এই সাইডে হচ্ছে কিডস জোন, কিডস জোনের কিন্তু প্রচুর রাইড রয়েছে এখানে। নতুন দু একটা রাইডও আসছে দেখলাম এখানে।
আর এই সাইডে তো প্রত্যেক বছরে যেগুলো থাকে সেম এইগুলাই রয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আমি মূলত বাচ্চাদের একটু খেলাধুলা দেখতেছিলাম। আর অনেকদিন পর যেহেতু আমি শিল্প ও বাণিজ্য মেলায় আসলাম, আর এই বছরের এই প্রথমেই আসলাম, সো অনেকক্ষণই ছিলাম মূলত শিল্প বাণিজ্য মেলায়, যার কারণে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। আর ভিডিওর প্রথমে আমি যেটা বলেছি, আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ পুরো বাণিজ্য মেলাটা যদি কভার করি আরও সুন্দর করে তাহলে আরও অনেক বেশি লেন্থ হয়ে যাবে ভিডিওটা, যার কারণে আপাতত এই দশ মিনিটের মধ্যেই এটা কভার করার চেষ্টা করেছি আমি। সো গাইস, এই পাশে আরেকটা নতুন আইটেম রয়েছে, এখন মূলত আমরা এটা ট্রাই করব, স্মোক বিস্কুট নাকি কি বলে এটাকে। এটা বেসিক্যালি হচ্ছে আপনার লিকুইড নাইট্রোজেন যে রয়েছে সেটার মিশ্রণেই মূলত এই স্মোকগুলো তৈরি করা হয়। সো এগুলা স্বাস্থ্যের জন্য মোটামুটি খুব একটা ভালো না, তারপর মানুষজন ট্রাই করে, সেই পারপাসে আমি একটু ট্রাই করলাম। তবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে কেউ খুব বেশি আসলে এগুলো ট্রাই করবেন না। কেন ট্রাই করবেন না সেটা আপনারা সবাই ভালোই জানেন, যেহেতু এটা লিকুইড নাইট্রোজেন, সো এটার কিছু এফেক্ট তো থাকবেই। এগুলোর মধ্যে বিভিন্ন প্রাইস রেট রয়েছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা। সো আপনাদের যেটা পছন্দ সেটা ট্রাই করতে পারেন। আর এইখানে আপনাদেরকে একটা নির্দেশনা দিয়ে থাকি, কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আসলে আপনারা মাস্ট বি আপনাদের বাচ্চাদেরকে একটু কেয়ারফুলি রাখবেন, কারণ আজকেও একটা বাচ্চা এখানে হারিয়ে গেছে, পরে মাইকিং করে আসলে পাওয়া গেছে কিনা আমি জানি না। তবে আপনাদের নিজেদের বাচ্চাদের যথাযথ খেয়াল রাখবেন মেলায়, যেহেতু অনেক বেশি মানুষজন হয়, বাচ্চারা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মেলায় আসার পর আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে এই নার্সারিটা। এবং অন্যান্য বার আসলে এরকম কোনো নার্সারি থাকে না, এবারে প্রথম আসলে কোনো নার্সারি আসছে শিল্প বাণিজ্য মেলায়, যেটা মূলত প্রকৃতিপ্রেমী বা গাছপ্রেমী যেই মানুষজন রয়েছে তাদের জন্য অনেক বড় একটাই পাওয়া। সো গাইস, এখন বিদায় নেব কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা থেকে। নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে কক্সবাজারের অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে। আর কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় এখনও যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন।